আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থ বা'দাল মাউত। মাঝে মাঝে ইমানটাকে তাজদিদ করা, ইমানটাকে দোহরানো যে আমি কিতাবের উপর বিশ্বাস করছি, আল্লাহর উপর বিশ্বাস করছি। বলেন, আল্লাহর উপরে কি করছি? রাসূলদের উপরে বিশ্বাস করছি, কিতাবের উপরে বিশ্বাস করছি, আখিরাতের উপরে বিশ্বাস করছি, ফেরেশতার উপরে বিশ্বাস করছি, তাকদীরের ভালো মন্দের উপরে বিশ্বাস করছি, আর পুনরায় জীবিত হওয়ার উপরে বিশ্বাস করছি। মাঝে মাঝে এগুলো না বললে, আলোচনা না করলে তুমি ঈমান হারা হয়ে যাবা। বলেন আমানতু, সবাই বলেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। এগুলো বিশ্বাস করা ছাড়া কি জান্নাতে যাওয়ার কোনো সিস্টেম আছে? না, এগুলো বিশ্বাস করা ছাড়া জান্নাতে যাওয়ার কোনো কি নাই, কোনো রাস্তা নাই। আমি এই মাত্র একটা ছোট্ট বয়ান করে এসেছি। প্যান্ডেলটা ছিল এটা থেকে 50 গুণ বড়, কত বড়? ওটা একটা মিনি ইজতেমা। আমার পাশে বসা ছিলেন একজন মেজর জেনারেল, একজন কি? একজন মেজর জেনারেল পাশে বসা ছিলেন। তো বড়রা বসা থাকলে কিছু কথা বলতে হয় একটু সুন্দর করে, কথা বুঝেন নাই? তাই বলছি, আচ্ছা বলুন তো দেখি, আমি এতক্ষণ যা বললাম, আমার কালিমা, আমার নামাজ, আমার রোজা, এগুলোর পুরস্কার সত্য না মিথ্যা? আপনারা বলেন না, সবাই বলেন, আবার কোন, সত্য না মিথ্যা? আচ্ছা, যদি সত্য হয় করবো না কেন? হ্যাঁ, তাহলে অবশ্যই। আচ্ছা, যদি কেউ মনে করেন এগুলো মিথ্যা, তাহলে আচ্ছা ধরেন আমিও বললাম মিথ্যা, আপনিও বললেন মিথ্যা, হাসরের ময়দানে যদি মিথ্যাই প্রমাণিত হয়, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর কোনো পুরস্কার নাই, এটাই যদি নাই যদি প্রমাণিত হয়, গরুও মাটি, ছাগলও মাটি, আমিও মাটি, আপনিও মাটি, তাহলে এমন কি অসুবিধা হবে আমাদের? সবাই বলেন, ছাগলও মাটি, গরুও মাটি, ছাগলের কি অসুবিধা? বেঈমানও মাটি, ইমানদারও মাটি, তাহলে আমার এমন কি অসুবিধা? কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নাই। আচ্ছা, তাহলে দুটো দিক, একটা হলো মাটি হয়ে যাব, আর আরেকটা হলো বেঈমান জাহান্নামে যাবে, ইমানদার জান্নাতে যাবে। বেনামাজি জাহান্নামে যাবে, নামাজি কি জান্নাতে যাবে। হয় সবাই মাটি হবে, অথবা কেউ জান্নাতে কেউ জাহান্নামে। আচ্ছা, এর বাইরে কোনো অপশন কি হইতে পারে?
বলেন অপশন কয়টা? কি কি? হয় সবাই মাটি অথবা বেঈমান কোথায়? জাহান্নামে। ইমানদার কোথায়? নামাজি কোথায়? বেনামাজি কোথায়? বেরোজগারি কোথায়? আর নামাজি কোথায়? রোজদার কোথায়? এখন এর বাইরে যদি মাটি হয়ে যায় সবাই, তাহলে নামাজিদের এমন কি অসুবিধা হবে? রোজাদারদের এমন কি অসুবিধা হবে? কিন্তু খোদা না খাস্তা, যদি খোদা না খাস্তা বেঈমান জাহান্নামে, ইমানদার জান্নাতে, নামাজি জান্নাতে, বেনামাজি জাহান্নামে, তখন তুমি করবাটা কি? আমার এটা একটু বল। আমি মনে হয় এখনো বুঝাতে পারলাম না। বলো তো বাবা কি বলছি কম? হ্যাঁ, তখন কি করবে? আচ্ছা, তখন আফসোস করে কি কি লাভ হবে? হ্যাঁ, নামাজ ফজরের কষ্ট করবো 70 বছর, ফজরের কষ্টটা করবো 70 বছর, রোজার কষ্টটা করবো 70 বছর, আর ওখানে আফসোসটা করবে কয় বছর? কয় বছর? হ্যাঁ, এবার বলো নামাজের কষ্ট বেশি হবে না ওখানে আফসোসের কষ্ট বেশি? ওখানে শুধু আফসোস না, জাহান্নামের আগুনও আছে। এই পয়েন্টটা যদি কেউ বুঝে সে আর নামাজ ছাড়তে পারে? হ্যাঁ, এই পয়েন্টটা যদি কেউ বুঝে সে আর নামাজ ছাড়তে পারে? তো এবার বলেন ফজর নামাজ কে কে পড়বেন বলেন? ইনশাআল্লাহ। এবার হাত নামান। রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহর নবী বলেন ফজরের দু রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও ভারী। বলো ফজরের দু রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে ভারী। আচ্ছা, শুধু আগামীকালকে গুলিস্তান গিয়ে যদি ফজরের আগে দাঁড়াইতে পারো, তোমার আমেরিকার একটা ভিসা দিবে, তুমি যাইবা নি? যাইতো না বল। রাখো আমেরিকার ভিসা, ইন্ডিয়ার ভিসা দিবে, যাইবা নি? দেখো ইন্ডিয়ার ভিসা দিবে, শুধু 2000 টাকা দিবে, যাইবা নি? দেখো 2000 টাকা শুধু একটা লুঙ্গি দিবে, যাইবা নি? ফজরের আগে গুলিস্তান গিয়ে দাঁড়াইলে একটা লুঙ্গি, বাঙালি কতজন যাইব? হ্যাঁ, কতজন যাবে? এবার রসুল বলেন, তোমার নবীজি বলেন, আমার নবীজি বলেন, যিনি জীবনে কখনো মিথ্যে বলেননি তিনি বলেন, যিনি জীবনে কখনো নিজের থেকে কিছু বলেননি তিনি বলেন, রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দু রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এরপরেও কি আমি বুঝাইতে পারছি তোমাকে? হ্যাঁ, তুমি বলবা হুজুর আমি পড়বো না, তো তুমি বিশ্বাস করলে কিভাবে?
বিশ্বাস করলে পড়লে না, এই বিশ্বাসের কি লাভ হলো? তোমার একজনে বলছে এখানে একটা ব্যাগ আছে, ব্যাগে $10,000 আছে, হাত দিয়ে যা পারো লয়ে যাও। তুমি তো ডলার তো দেখছি, আমি নিতাম না। ওখানে গেছো মাঝে, তুই এত বেদমাখা, তুই এত বেকুব কা, আনলি না কা? এরকম কোন বেকুব আছে যেখানে $10,000 আছে সে নিল না, এরকম কোন বেকুব আছে? এবার বলেন দুই রাকাত ফজর নামাজ বলি, বলেন সবাই বলেন, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে। আবার বলেন। এরপর রাসূল বলেন মান সাল্লা সালাতাল ফজর ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। মুনাফিক ফজরের নামাজ পড়তেই পারে না, মুমিন ফজরের নামাজ ছাড়তেই পারে না। বলেন এই বাক্যটা আবার বলেন, মুনাফিক ফজরের নামাজ আর মুমিন। তাহলে যারা ফজর পড়ে নিজেকে ফতোয়া দিতে পারেন আপনি মুমিন, যারা ফজর পড়তে পারে না তুমিও তোমাকে ফতোয়া দিয়ে দিতে পারো। আর কোন ভাষায় বললে বুঝবেন? মান সাল্লা সালাতাল ফজর ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। ওসি সাহেবের জিম্মায় ঢুকে গেলে আর কোনো টেনশন নাই, এমপির জিম্মায় ঢুকে গেলে কোনো টেনশন নাই, এসপির জিম্মায় ঢুকে গেলে আরো নিরাপদ, ডিআইজি জিম্মায় ঢুকে গেলে আরো নিরাপদ, আইজির জিম্মায় ঢুকে গেলে আরো নিরাপদ, স্বরাষ্ট্রমন্ত্রীর জিম্মায় ঢুকে গেলে আরো নিরাপদ, ক্যান্টনমেন্টের প্রধানের জিম্মায় ঢুকে, সিওর জিম্মায় ঢুকে গেলে আরো নিরাপদ, প্রধান নির্বাচন আরে প্রধান সেনাপতির জিম্মায় ঢুকে গেলে আরো নিরাপদ। গত 5 মাসে দেখেন না প্রধান কতজন কত জায়গায় ঢুকে নিরাপদে আছে। হ্যাঁ, এত জোরে জি কইছে কি লেগে? এই মাঝে মাঝে এভাবে জোরে জি না করলে ঘুমাইছে যাবে কি? হ্যাঁ,
ধানমন্ডি শেষ, তার মানে 32 শেষ।
কি না? তাইলে বোঝা গেছে ওসি সাহেবের জিম্মায় ঢুকে গেলে যদি নিরাপদ হয়, এসপি সাহেবের জিম্মায় ঢুকে গেলে যদি আরো নিরাপদ হয়, ডিআইজি জিম্মায় ঢুকে গেলে যদি আরো নিরাপদ হয়, আইজি জিম্মায় ঢুকে গেলে যদি আরো নিরাপদ হয়, সচিবের জিম্মায় ঢুকে গেলে যদি আরো নিরাপদ হয়, এবার স্বরাষ্ট্রমন্ত্রীর জিম্মায় ঢুকে গেলে যদি আরো নিরাপদ হয়, প্রধানমন্ত্রীর জিম্মায় ঢুকে গেলে যদি আরো নিরাপদ হয়, এবার বন্ধু আর শাহজিনের মালিকের জিম্মায় ঢুকে গেলে কি পরিমাণ নিরাপদ?
লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। রব বলেন, কথা দিলাম তোমাকে নিরাপত্তার চাদরে ঢেকে দিব। কি হাদিসে কুদসি রাসূল বলেন, আল্লাহ তাআলা বলেন, ওয়া বিইজ্জতি ওয়া জালালি, আমার ইজ্জতের কসম আর আমার জালালের কসম, লা আজমাউ আল আমানাইন। আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা বলেন, আমার ইজ্জতের আর জালালের কসম কে বলি, দুটো নিরাপত্তা আমি একসাথে জমা করব না, দুটো নিরাপত্তা আমি একসাথে জমা করব না। মান আমিনানি ফিদ দুনিয়া, যে আমাকে দুনিয়াতে নিরাপদ মনে করে, আমাকে দুনিয়াতে আমার আযাব থেকে নিরাপদ মনে করে, আখাফতুহু ফিল আখিরাহ, অবশ্যই আমি তবে আখিরাতে তাকে ভয় দেখাবো, অবশ্যই আখিরাতে ভয় দেখাবো। আর যারা দুনিয়াতে আমাকে ভয় পায়, অবশ্যই তাকে আখিরাতে নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দিব। যারা ফজর পড়ে না এরা আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখালো, যারা ফজর পড়ে না আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, জোহর পড়ে না আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, আসর পড়ে না, মাগরিব পড়ে না, এশা পড়ে না, এরা আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখায়। যারা রমজানে রোজা রাখে না এরা আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, যারা যাকাত ফরজ হওয়া সত্ত্বেও যাকাত দেয় না এরা আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখায়। আর যারা আল্লাহকে নিরাপদ মনে করে, যারা আল্লাহকে ভয় করে না দুনিয়াতে, আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে ভয় দেখাবেন।